প্রিয় দর্শক, ভারতের ব্যাঙ্গালোরে আমাদের চিকিৎসা পর্ব শেষ হওয়ার পরে আমরা ব্যাঙ্গালোর টু আগরতলা বিমানের টিকিট কাটার জন্য গিয়েছিলাম। তো প্রথম যেদিন গিয়েছিলাম সেদিন টিকিট ছিল জনপ্রতি 15,000 টাকা করে চাইলো আমাদের কাছে। আমরা যে সময়টা গিয়েছিলাম সেই সময়টা অবশ্য দুর্গাপূজার ছুটি ছিল। তো ছুটি শেষ হওয়ার কারণে এখন হিউজ ভিড়। তো তারা বললো যে এখন গেলে আপনাদের 15,000 টাকা করে টিকিটের মূল্য দিতে হবে। তো আমরা খোঁজখবর নিয়ে জানলাম যে দুদিন পরে যদি আমরা যাই তাহলে আমাদের 8,500 টাকা করে টিকিট লাগবে। তো আমরা 2 দিন বাড়তি ব্যাঙ্গালোর থেকে গেলাম এবং 2 দিন পরে 8,500 টাকা করে টিকিট কাটলাম। তো প্রিয় দর্শক, যেদিন আসবো সেদিন আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছে, সেটা শেয়ার না করলেই নয়। অর্থাৎ আমরা যে বোকামিটা করেছি সেটা আপনারা করতে যাবেন না কখনো, সেজন্যই বলা। সেটা হচ্ছে যে আমরা ব্যাঙ্গালোরে থাকা অবস্থায় একটা ড্রাইভারকে নিয়ে ব্যাঙ্গালোরের বিভিন্ন স্পটে ঘুরেছিলাম। তো তার সাথে আমাদের চুক্তি হয়েছিল যে যেদিন সকালে আমরা ব্যাঙ্গালোরের বিমানবন্দরের উদ্দেশ্যে যাব সে যেন আমাদের হোটেল থেকে নিয়ে যায়। সে কথা মতো তাকে বলার পরে যেদিন আমরা যাব সেদিন 6টা বেজে গেছে, তারপর তার আসার নামগন্ধ নেই। আমরা খুব বিপদগ্রস্ত হয়ে পড়লাম। তাকে ফোন দিতে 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 অস্থির হয়ে গেলাম, কিন্তু সে ফোনই ধরছিল না। তখন আর কুল না পেয়ে আমরা দৌড় দিয়ে বের হয়ে রাস্তা থেকে একটা ট্যাক্সি ভাড়া করে তারপর আমরা এয়ারপোর্টে পৌঁছলাম। মানে একটা বাজে অভিজ্ঞতা হলো। তো এই জিনিসটা আপনাদেরকে এই জন্য বলা যে আপনারা কখনো এই কাজটা করতে যাবেন না, চেষ্টা করবেন হোটেলের মাধ্যমে গাড়ি ঠিক করার জন্য, তাহলে হোটেল কর্তৃপক্ষ দায়বদ্ধ নিতে বাধ্য থাকবে। কিন্তু আমরা যেহেতু হোটেল কর্তৃপক্ষের সাথে আলোচনা করিনি, যার ফলে আমরা এই বিপদে পড়েছি। যাই হোক, আমরা ব্যাঙ্গালোর এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং সুন্দর মানে রাস্তাঘাট সব কিছু মিলে আমরা নির্দিষ্ট সময়ে আমরা পৌঁছতে পেরেছি, যদিও একটু প্যারাশানি ছিলাম। কর্ণাটকা রাজ্যের ব্যাঙ্গালোরের এই বিমানবন্দরটি একটি আন্তর্জাতিক বিমানবন্দর। এখান থেকে ইন্টারন্যাশনাল বিমানও যাওয়া আসা করে, পাশাপাশি লোকাল বিমানগুলো যাওয়া আসা করে। তবে সবচেয়ে বেশি একটা জিনিস দেখলাম যে এয়ার ইন্ডিগোর প্রচুর বিমান। যদিও আমরা এয়ার ইন্ডিগোর টিকিট পাইনি, আমরা পেয়েছি আকাশে এয়ারওয়েজে। তো অনেক যাত্রী ছিল আমাদের সাথে এবং যাওয়ার সময় আমরা বিমানবন্দরের ভিতরের অবস্থাটা দেখলাম। একটা এয়ারবাসে করে আমাদেরকে বিমানের কাছে নিয়ে যাওয়া হলো। মানে কখনো আসলে এভাবে দেখা হয়নি, তাই যথারীতি আমি দর্শকদের জন্য এভাবে উপস্থাপন করছি যে বিমানবন্দরের ভিতরগত অবস্থাটা কেমন। এর আগের পর্বে আমি আপনাদেরকে বিমানবন্দরের লাউঞ্জ দেখিয়েছি, খুবই সুন্দর সাজানো গোছানো এবং খুবই নিরাপত্তা বেষ্টিত। এক কথায় বলা যেতে পারে যে ব্যাঙ্গালোর এয়ারপোর্টটি সত্যি অসাধারণ। পাশাপাশি আমাদের যে বিমান যাত্রাগুলো নির্দিষ্ট সময় হয়েছে, যদিও সে সময়টা একটা রেড অ্যালার্ট ছিল, অত্যন্ত নিরাপত্তার সাথে আমাদেরকে বিমানে চড়ানো হয়েছে এবং আমাদেরকে বিমানের ভিতরে বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়েছে। পুরো এয়ারপোর্টটি তখন নিশ্চিত নিরাপত্তা আবৃত্তি ছিল। যাত্রীদের নিরাপত্তার খাতিরে আমাদেরকে হয়তো একটু বিলম্বিত করতে হয়েছে, কিন্তু তারপর সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল ব্যাঙ্গালোরের এই আন্তর্জাতিক বিমানবন্দরটি। সবশেষে আমাদের বিমানটি আকাশপথে আগরতলার উদ্দেশ্যে রওনা হলো।
প্রিয় দর্শক, ব্যাঙ্গালোর এয়ারপোর্ট নিয়ে আমার গল্প আজকে এ পর্যন্ত। আপনাদের সাথে আবার কথা হবে অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।